মুনকার নাকিরকে তিনি পাকড়াও করেছিলেন, ধরে ফেলেছিলেন। কেন? কারণ সূরা বাকারার 29 নম্বর আয়াতে পাক আল্লাহ পাক যখন বললেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। হাবিব আমার, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার প্রভু ফেরেশতাদেরকে বললেন, নিশ্চয় আমি জমিনে খলিফা সৃষ্টি করব। আল্লাহ পাক তার সিদ্ধান্তটা, তার ইচ্ছাটা ফেরেশতাদেরকে জানালেন, ফেরেশতাদের মধ্যে ঘোষণা করলেন। আল্লাহ পাক না ফেরেশতাদের মতামত চেয়েছেন, না ফেরেশতাদের পরামর্শ চেয়েছেন, আল্লাহ নিজেই ইচ্ছা করেছেন। আল্লাহ নিজের ইচ্ছাটা, নিজের সিদ্ধান্তটা আল্লাহ পাক ফেরেশতাদেরকে জানাইলেন যে হে ফেরেশতারা, নিশ্চয় আমি জমিনে খলিফা সৃষ্টি করব, এটা আমার ইচ্ছা, এটা আমার খাহেশ, এটা আমার সিদ্ধান্ত। ফেরেশতারা আল্লাহ পাকের আপত্তি জানালেন, ক্বালু আতাজআলু ফিহা, হে আল্লাহ, আপনি কি ওই জমিনে এমন কাউকে সৃষ্টি করতে চান, মান ইউফসিদু ফিহা, যারা জমিনে ফাসাদ করবে, বিপর্যয় করবে, সন্ত্রাস করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, এবং যারা ওই জমিনের ভিতরে যারা ব্লিডিং করবে, রক্তারক্তি করবে, রক্ত প্রবাহিত করবে। ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকদ্দিসু লাক, হে আল্লাহ, আমরাই তো আপনার তাসবিহ পড়তেছি। সুবহানাল্লাহ, আমরাই আপনার তাসবিহ পড়ছি, আমরাই তো আপনার পবিত্রতার ঘোষণা দিতেছি। তখন আল্লাহ পাক বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা রে, নিশ্চয় আমি যা জানি এই খলিফা সৃষ্টির মধ্যে কি রহস্য আছে, এই প্রতিনিধি আমার খলিফা জমিনে সৃষ্টি করার মধ্যে কি রহস্য আছে, কি নিগূঢ় ভেদ আছে, এটা আমি জানি, যেটা তোমরা জানো না, যেটা তোমরা জানো না, যেটা আমি জানি যে আমার এই ফেরেশতা সৃষ্টির মধ্যে কি ভেদ আছে, কি রহস্য আছে। আল্লাহ পাক সেই রহস্য, সেই ভেদের একটা নজির দেখালেন যে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হলো, সৃষ্টি করার পরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন যে হে ফেরেশতারা, জান্নাতের মধ্যে বলো তো এইটার নাম কি, বলো এইটার নাম কি, ওইটার নাম কি, ওইটার নাম কি? ফেরেশতারা আর একটাও বলতে পারে না। তখন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, এ হে আদম, তুমি এগুলোর নাম বলে দাও। তখন আদম আলাইহিস সালাম চট চট করে সবগুলোর নাম বলে দিলেন। এ আল্লাহ, এটার নাম এটা, এটার নাম এই, এটার নাম এই, এটার নাম এই, এটার নাম এই। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন যে দেখো, আমি কি তোমাদেরকে বলি নাই যে নিশ্চয় আমি যা জানি তোমরা সেটা জানো না? এই জান্নাতের মধ্যে তোমরা লক্ষ লক্ষ বছর এই জান্নাতের মধ্যে বসবাস করতেছো, তাই না? জান্নাতের মধ্যে ফেরেশতারা লক্ষ লক্ষ বছর, হাজার হাজার কোটি কোটি বছর, কোটি কোটি বছর ফেরেশতারা জান্নাতের মধ্যে বসবাস করে আসতেছে, কিন্তু কোনটার নাম কি তারা এখনো জানে না। তো আল্লাহ পাক যখন এই সবে মাত্র তার খলিফাকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়ে সবকিছুর নাম বলে দিলেন। আদম আলাইহিস সালাম সবকিছুর নাম বলে দিলেন, ওনাকে কে শিখালো? অথচ এই ফেরেশতাদেরকে ইবলিস সেও কিনা লক্ষ লক্ষ বছর জান্নাতের মধ্যে ইবলিস ফেরেশতাদেরকে শিখিয়েছে, পড়িয়েছে, তালিম দিয়েছে, দার্স দিয়েছে, সবকিছু করেছে, কিন্তু ফেরেশতারা কিছুই বলতে পারে না। কিন্তু আদম আলাইহিস সালামকে ভাই কোন ফেরেশতাও শেখায় নাই, কোন জিনেও শেখায় নাই, ইবলিস এত বড় আল্লামা সেও শেখায় নাই, কিন্তু আদম আলাইহিস সালাম সব বলে দিতেছেন, এটার নাম এটা, এটার নাম এটা, এটার নাম এটা, সব বলে দিতেছেন। আল্লাহ পাক এই আদম আলাইহিস সালামকে সৃষ্টির পূর্বে তাকে খলিফার মর্যাদা দিয়ে আল্লাহ পাক তাকে সৃষ্টি করলেন, সুবহানাল্লাহ, তাই না? এই যে দেখে ফেরেশতারা আদম আলাইহিস সালামের কাছে খলিফা সৃষ্টির ব্যাপারে আপত্তি জানালেন ফেরেশতারা। আল্লাহ পাক কিন্তু প্রথমে বলেন নাই যে আমি জমিনে আদম সৃষ্টি করব, পহেলা আদম বলা হয় নাই। আল্লাহ পাক পহেলা আদম বলে নাই যে আমি জমিনে আদম সৃষ্টি করব। পহেলা বলেছেন আমি খলিফা সৃষ্টি করব। খুব গভীর মনোযোগ খেয়াল করবেন, কারণ এখানে সাংঘাতিক একটা পয়েন্ট আছে। আজ শুধু এই পয়েন্টটা ভুল বোঝার জন্য জান্নাতের মধ্যে এই জায়গাটাতে ভুল বোঝার জন্য, এটাকে অস্বীকার করার জন্য, ইনকার করার জন্য সেই জান্নাত থেকে ইবলিস থেকে শুরু করে আজ পর্যন্ত ইবলিসের অনুসারী যত মোল্লা মৌলবী সাধারণরা যারা আছে, যারা এই তাজিমি সাজদাকে অস্বীকার করে, ঠিক কিনা বলেন?
তাজিমি সেজদাকে অস্বীকার করে। আজ পর্যন্ত সেই জান্নাত থেকে শুরু করে ইবলিস থেকে শুরু করে ভাই, আজ পর্যন্ত যারা তাজিমি সেজদাকে অস্বীকার করছে ভাই, তাজিমি সেজদাকে ইনকার করার পহলা ব্যক্তিকে বলেন? সবাই বলেন না একটু ভাই, পিছন থেকে বলেন, পিছন থেকে কে? এই তাজিমি সাজদাকে ইনকার করা, এটাকে অস্বীকার করার পহেলা ব্যক্তিকে? ইবলিস। সেই ইবলিসের অনুসরণে আজ পর্যন্ত এই জমিনে হাজারো মোল্লা মৌলবী, হাজারো মুফতি মুহাদ্দিস আর সাধারণ ব্যক্তিত্বরা আছে। সেই ইবলিসের অনুসারে আজ পর্যন্ত ইবলিস যদি ভুল করে থাকে, সেই ভুলের অনুসরণ করে আজ পর্যন্ত এরা। ইবলিস যদি অস্বীকার করেছে, এটাকে আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের মধ্যে যে ইবলিস এটাকে অস্বীকার করেছে, সেই ইবলিসের অস্বীকার করাটার অনুসরণ করে আজ পর্যন্ত এই মোল্লা মৌলবীরা আজ এই তাজিমের সাজদাটাকে অস্বীকার করতেছে, ঠিক কিনা বলেন? সেই পয়েন্টটা কি দেখেন, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করবেন, আল্লাহ পাক কিন্তু পহেলা আদম বলেন নাই। পহেলা কি আদম বলেছেন ভাই? পহেলা বলেছেন যে আমি খলিফা সৃষ্টি করতে চাই, আমি খলিফা সৃষ্টি করতে চাই। পহেলা আদম বলা হয় নাই, পহেলা বাশার বলা হয় নাই, পহেলা ইনসান বলা হয় নাই। আল্লাহ পাক পহেলা বলেন নাই যে আমি বাশারকে সৃষ্টি করতে চাই, আমি ইনসানকে সৃষ্টি করতে চাই, আমি আদমকে সৃষ্টি করতে চাই। আল্লাহ পাক এটা পহেলা বলেন নাই, পহেলা বললেন যে আমি খলিফা সৃষ্টি করতে চাই। এটা পহেলা বলেছেন। এই পয়েন্টটা খেয়াল রাখবেন, এটা পহেলা বলেছেন। তারপরেও ফেরেশতারা কি করলো? আপত্তি জানালো যে আল্লাহ, তুমি এমন কাউকে সৃষ্টি যারা জমিনে গিয়ে ফিতনা ফাসাদ করবে, বিপর্যয় করবে, রক্ত প্রবাহ।